এক সাইফুল লোকান্তরে, লক্ষ সাইফুল ঘরে ঘরে। কে বলে এই সাইফুল নাই, সাইফুল আছে বাংলায়। গুমান বর্ধন শহীদ জিয়া স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত শহীদ শেখ সাইফুল্লাহ চৌধুরী, শহীদ আসাদুল্লাহ চৌধুরী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সকল ছাত্রদের এবং ভয়াবহ বন্যায় নিহত সকল ছাত্রদের স্মরণে আয়োজিত আজকের এই সভায় আমাদের মাঝে সভাপতি হিসাবে আসন অলঙ্কৃত করেছেন গুমান বর্ধন বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী জনাব শ্রদ্ধেয় সহযোদ্ধা আজম ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন কেন্দ্রীয় বিএনপির অন্যতম সদস্য, বিশিষ্ট রাজনীতিবিদ, শ্রদ্ধেয় ব্যক্তিত্ব সাথী উদয় কুসুম বড়ুয়া। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন হাটহাজারী জেলা ইউনিয়ন, বিভিন্ন ইউনিয়ন আগত নেতৃবৃন্দ এবং বিভিন্ন যুবদল, বিএনপি যুবদল, ছাত্রদল এবং আমার পিতার সমতুল্য নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী সমাবেশ, আমরা আজকে এখানে কেন সমবেত হয়েছি আপনারা অবগত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আইন কলেজের নাট্য ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, হাটহাজারী থানা ছাত্রদলের সাবেক সিনিয়র সভাপতি, যিনি হাঁটু হাঁটু পা পা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে থানা, থানা থেকে জেলা পর্যন্ত সুসংগঠিত করেছিল, আজকে তিনি আমাদের মাঝে বেঁচে নেই। 1993 সালে 5ই মার্চ কুখ্যাত সন্ত্রাসী বাহিনী নির্মমভাবে হত্যা করেছে হয়েছিল, তার আজও কোনো পর্যন্ত বিচার হয় নাই। তাই আমি বলতে চাই, আজকে যারা এখানে বিএনপি, যুবদল, ছাত্রদল আছেন, আমরা সকলে ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে সংগঠনকে শক্তিশালী করার প্রত্যয়ে আমাদের যেই সংগঠন, যেই আজকে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছিল, বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনের নিহতের দ্বারা আজকে 5ই মার্চ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করা হয়েছিল। বিগত 15 বছর ধরে যারা জেল জুলুম, বিএনপি, যুবদল, ছাত্রদল, মহিলা দল সহ যারা নির্যাতন হয়েছে, তাদের নিহত হয়েছে, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। যখনই আমাদের আত্মা শান্তি পাবে, যখনই বাংলা আমরা ঐক্যবদ্ধভাবে বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে যে নির্বাচনে বিএনপি সংখ্যাগরিষ্ঠ আসন পাবে, সরকার গঠিত হবে, তখন সেই সাইফুল্লাহর অর্জন আমাদের সেদিনই হবে, সার্থকতা হবে। সবাইকে বক্তব্য, আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখবো না, যেহেতু আমাদের অতিথি মহোদয় এসে উপস্থিত রয়েছেন, আমার নেতারা উপস্থিত রয়েছেন, ভাতের টাইম হয়ে গেছে। সবাইকে আগামী দিনে ঐক্যবদ্ধতাকে ঐক্যবদ্ধ চলে কাঁধে কাঁধ মিলিয়ে ভ্রাতৃত্ব সুলভ আচরণের মধ্য দিয়ে গুমান মর্দন ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদলকে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি টানছি।